হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা দুইটা কোয়ালিটি দেখবো। একটা দেখবো জর্জেটের উপর জল ছাপ করা, একটা দেখবো টিস্যুর উপর জল ছাপ করা দেখবো।
জলছাপ করে। এখানে দুই রকমের কালেকশন আছে। দামটা কি সেম থাকবে না আলাদা ভাইয়া?
হ্যাঁ, দামটা একদম সেম থাকবে।
আচ্ছা, দামটা কিন্তু সেম থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। এই যে এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকছে, সেট করা আছে এক কালারের মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ, দুইটা শেড করা আছে এটা। আর এটা গসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকতেছে। যারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালেকশন নিতে পারবেন আপনারা কিন্তু একদম।
তাহলে সবকিছুই, হ্যাঁ, এবং এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখেন। এটা এটা কিন্তু জলছাপ করা আছে এবং
প্রত্যেকটা এটা কিন্তু জল ছাপ করা আছে। হ্যাঁ, দেখেন শাড়ি জামা রোনা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে। আর যাদের শপে অনলাইনে সেল করার জন্য নেন তারা তো আরো আগে নিতে পারবেন। একদম মাথা নষ্ট অফার রেট থাকতেছে একদম কিন্তু দেখেন।
হ্যাঁ, মানে একদমই অফার রেটে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছুই জানতে পারবেন। এবং আপনারা এগুলো দিয়ে কিন্তু যা ইচ্ছা তৈরি করতে পারবেন, যে কোনো ড্রেস, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। শাড়ি থেকে শুরু করে সবকিছু হবে। ফুল আড়াই হাত বহর থাকছে।
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর থাকতেছে।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ভাই, এগুলো আজকে তাহলে গজটা কত করে দিচ্ছেন?
গস থাকতেছে মাত্র ষাট টাকা গজ থাকতেছে, অনলি ষাট টাকা গজ থাকতেছে।
অনলি ষাট টাকা। আচ্ছা, মাত্র ষাট।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই ষাট টাকা গজ থাকতেছে কিন্তু,
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
যেটা আবার শেড করা আছে কিন্তু।
এই যেটা দেখেন অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এবার দেখাবো টিস্যুর মধ্যে দেখাবো, এটা এটা থাকতেছে ষাট টাকা গজ।
এটা হচ্ছে ষাট, মানে যা আছে সবই ষাট।
ষাট, হ্যাঁ, এই ভিডিওতে মোট কথা যা দেখবেন সবগুলোই ষাট টাকা গজ থাকতেছে কিন্তু।
দেখেন এগুলো শাড়ি করলে ছয় গজ, জামা হল করলে কিন্তু আড়াই গজ হলেই হয়ে যাবে এবং আপনারা জামা ওড়না করলে সেক্ষেত্রে পাঁচ গজ নিলেই হয়ে যাচ্ছে। তো যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এত কম দামে দিচ্ছে। ব্যবসায়ীদের জন্যও কিন্তু এটা সুবর্ণ সুযোগ। এত এত কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দ্রুত স্ক্রিনশট করে দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন
কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ কাপড়ের পরিমাণ বেশি নাই, এই জন্য এই রেটটা দেওয়া হয়েছে একদম মাত্র ষাট টাকা গজ।
পাঠিয়ে দিবেন। অনলি ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন সব কিছুই তৈরি করতে পারবেন, আর যেটা দেখছেন সেটাই পাবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা তো বলাই লাগবে না, যেটা দেখবে ভিডিওতে সেটাই পাবে,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন এবং ভাইয়াদের কাছেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে ভিডিও লাস্ট কালার এটা।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। এটা হচ্ছে একদম লাস্ট। তো এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।